রোগী
রোগীর পরিচর্যা করা। করণ। এখন আমার এইটা হইল রোগীর পরিচর্যা করণ, আর রোগীর অবস্থা হবে কি, সুস্থ অবস্থায় ফ্যামিলির কাছে ফিরে যাওয়া, অথবা মৃত্যুবরণ, অথবা সুস্থ অবস্থায় ফিরে যাবে 7 মাস পরে ডিজেবল হবে। এই তিনটা রাস্তা ছাড়া আর আছে?
না।
রুগী হয় মারা যাবে, আর নাহলে লং লাইফ সুস্থ থাকবে, আর না হলে এই অপারেশন করার 10 দিন বা 1 বছর 2 বছর পরে সমানে জিমেতে থাকবে। এই তিনটা ছাড়া এই ইন্ডাস্ট্রির কোনো ডেলিভারি আছে? তাহলে আমাদের আকাঙ্ক্ষা হইল প্রত্যেকটা রুগী, হেলথ কেয়ার একটা ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রির প্রোডাক্ট হলো রুগীর পরিচর্যা করব। রুগী যদি ন্যাচারাল ডেথ হয় আমার কোনো আপত্তি নাই, ইন্নালিল্লাহ। যদি রুগী তার সমস্ত চেষ্টা করার পরে, নার্সিং দেওয়ার পরে, ওষুধ দেওয়ার পরে, সব কিছু দেওয়ার পরে যদি তার ন্যাচারাল মৃত্যু ঘটে আমার কিছু করার নাই, তাহলে ওই ক্ষেত্রে আমারে কেউ ধরবেও না। এখন হইল আমার উদ্দেশ্য হইল রুগী এখন অপারেশন করা হয়েছে সেজন্য যতদিন লাইফ টাইম আছে পারফরমেন্স যেন ভালো থাকে, এটা হলো আমার উদ্দেশ্য। কিন্তু আমি যদি এই জায়গায় মেডিকেশন এরর করি, মেডিকেশন এরর শব্দের অর্থ হইল মেডিসিন ঠিক মতো দিতে পারিনি, উল্টাপাল্টা দিছি, অথবা রেডিয়েশন বেশি দিছি, অথবা সার্জিক্যাল প্রসিডিওরে ভুল ছিল, অথবা সেলাই দিছি, অথবা অ্যানেস্থেশিয়ার ভ্যাপোরাইজার বেশি দিয়ে ফেলছি, এটার জন্য আর্লি ডিসেবিলিটি।
Secondary infection.
তাহলে এখানে আমার উচিত হইল আমি রোগীকে নিরাপদভাবে চিকিৎসা দিব, কস্ট ইফেক্টিভ দিব, টাইমলি দিব, সময় মতো দিব, রুগী এবং রুগীর আত্মীয় স্বজন স্যাটিসফাইড হবে, টাকা হোয়াটসএভার লাগুক, সেজন্য দুনিয়ার বুকে বেঁচে থাকে যতদিন আয়ু আছে, সেকেন্ডারি ইস্যু যেন তৈরি না হয়। তাহলে মেডিকেশন এরর হইল আমার যদি ডায়াগনস্টিক এরর থাকে, আমার যদি রেডিয়েশনে সেফটি না দিতে পারি, ডায়াথার্মি দিয়ে যদি আমি ঠিক মতো কাটতে না পারি, ইনফেকশন যদি জড়িত হয়ে থাকে, ব্লাড ট্রান্সফিউশনে যদি সমস্যা হয়ে থাকে, সে রুগীটা হাইসে হইসে 1 বছর ভালো থাকবে, তারপরে তার আর্লি ডিসেবিলিটি ঘটবে, মানে যেটা হওয়ার কথা না সেই কাজটা হয়ে যাবে। যেমন সিজার করা হচ্ছে, সিজার করলে পরে ডায়াথার্মির যে current gain, cut and coagulation দেওয়ার দরকার, পেস্টিং যা দেওয়ার দরকার, ওইভাবে যদি দেওয়া হয় তাহলে এই মহিলাটা সিজারের পরে ভালো থাকবে। আর যদি তার কারেন্ট গেইন ফ্রিকোয়েন্সি সেটিং ঠিকমতো না হয়, ডেপথে গেলে টিস্যুগুলো ড্যামেজ হয়ে যাবে, স্বাভাবিকভাবে একটু বাঁকা হয়ে হাঁটবে।
তো আর্লি ডিসেবিলিটি করলো, মেরুদণ্ড ব্যথা হলো, ব্যথা হওয়ার পর কি হলো আসলে তার একটা সুন্দর জীবন হাজবেন্ড থেকে আরম্ভ করে সে অন্য জায়গায় চলে গেল। তাহলে আমরা যেন চিকিৎসা দিব হয় মৃত্যু ন্যাচারাল, আনন্যাচারাল না, ন্যাচারাল, অথবা আমি এই রুগীকে সম্পূর্ণ সুস্থ দিব, তার লাইফ টাইম যেন সাস্টেইন করে, কিন্তু সে চিকিৎসা নিয়ে যায় যেন সেকেন্ডারি ইস্যু তৈরি না হয়। এটার নাম হলো মেডিকেশন ইরর। মেডিকেশন ইরর মানে কি, ব্যবস্থাপত্র দিছে এটা, এই এরর সাথে সম্পর্কযুক্ত হইল ডায়াগনস্টিক ইরর, থেরাপিউটিক ইরর। অর্থাৎ এমনই আমি ডায়াগনোসিস করছি, রিপোর্টে ছিল ভুল, এই ভুল রিপোর্ট দিয়ে তারা চিকিৎসা দেওয়া হয়েছে, অথবা রেডিয়েশন দিছি বেশি, সেল মেরে ফেলাইছি, ক্যান্সার হয়ে গেছে, অথবা আমি আর্টারি ভেনাসে ইনজেকশন দিছি, পাংচার ফুলে গেছে, ইনফ্লামেশন হয়ে গেছে। তাহলে আমার উদ্দেশ্য রোগীর চিকিৎসা। তাহলে এই একটা রোগী বলল কি আমি বাঁচতে চাই, রোগীর কথা হলো আমি বাঁচতে চাই, কিভাবে? সুস্থভাবে। আর হলো কি মৃত্যু হতে পারে, এটা হলো কি প্রাকৃতিক মৃত্যু, তার আয়ু নাই, আমরা চেষ্টা করলাম হলো না। এখন একজন রুগী এখানে আইসা সে তিনটা জিনিস চাইল, এখন তারও পাওয়া যেতে হবে যে সুচিকিৎসা অথবা মৃত্যু সে কামনাই করতে পারে যে আমার বয়সটা, অথবা এই জিনিসটা চায় যে আমি বার্ডেন হয়ে থাকি। তো এই বার্ডেনের জন্য আমাদের যে প্রবলেম হইল, এই রুগী এখানে আসলো, আসার পরে বললো ডায়াগনস্টিক করো, blood for TC, DCSR, haemoglobin, lipid profile, এক গাদা সিটি স্ক্যান দিয়ে দিল। যদি এই মেশিন যদি ভুল রিপোর্ট দেয় তাহলে এই রোগীর সুস্থভাবে চিকিৎসা হবে না, আইদার মৃত্যু ঘটতে পারে অথবা আর্লি ডিসেবিলিটি হতে পারে। তাহলে মাঝখানে ব্যারিয়ার হইলো এই ট্যাবলেটটা মেডিসিন। তো এই medical device that has been applied, implied actively and passively to the human body in order to detect the diseases properly. এখন আমি ডিজিজটা যে প্রপারলি তৈরি শনাক্ত করব, তাতে আমি যখন রক্ত নিতেছি, পেশাব, পায়খানা ইত্যাদি নিতেছি, এর মধ্যে আমার রিয়েজেন্ট মিক্সার করতে হয়। তো রিয়েজেন্টের তাপমাত্রা এবং বডির তাপমাত্রা এটা মিক্সার করতে হয়। তো আমাদের কিছু রোটোমিটার আছে, ব্লাড সাকার মেশিন আছে, এটাতে সমসত্ব দ্রবণ তৈরি করব। মেশিনের যদি আরপিএম ঠিক না থাকে আর রিয়েজেন্টের যদি মেয়াদ ঠিক মতো না থাকে, মিক্সার যদি সমসত্ব না হয়, রেজাল্ট ভালো আসবে না।
নাম্বার ওয়ান। নাম্বার টুর ভুল হলো কি, আমাদের যে দ্রবণ বা সলিউশনগুলো মেশিনের মধ্য দিয়ে যায়, এই মেশিনের মধ্যে দিয়ে গেলে পরে ভিন্ন ধরনের লাইট সোর্স আছে, আলোক রশ্মি আছে। এখন কোনো কারণে লেন্সে বা লাইটে যদি ধুলা লাগে থাকে, তাহলে আমার চোখে ধুলা লাগাই দিলে পরে আমি আপনাকে ঝাপসা ঝাপসা দেখব, ও স্যাম্পলকেও ঝাপসা ঝাপসা দেখবে। এই ঝাপসা ঝাপসা আবসা রিপোর্ট দেখার কারণে যদি আমি মেনটেন্যান্স না করি, ধুলাবালি পরিষ্কার না করি, যেমন ধরেন ক্লোরিমিটারে একটা ল্যাম্প থাকে, অ্যানালাইজারে একটা ল্যাম্প থাকে, ওর লাইফে বলে দেওয়া আছে হেলোজেন ল্যাম্প 5000 ঘন্টা, কিন্তু 5000 ঘন্টার পরেও 6000 ঘন্টা চলবে, কিন্তু ওর লাইট ইন্টেন্সিটি কিন্তু আগের মতো থাকবে না। ওটি বলা আছে ধুলা এবং ডাস্ট ফ্রি। এখন যদি ওর মধ্যে কেউ জুতা নিয়ে ধুলা দেয়, তাহলে ও কিন্তু ওই যে ব্লাডের সিরাম এবং প্লাজমা যেটা আছে ওইটা চোখে ঠিক মতো লাইটটা ডিটেক্ট করবে না। তো এরর যদি দেখে আপনি একটা সিনেমায় যখন একটা ছিদ্র দিয়ে দেখানো হয়, ওখানে যখন হাত দেওয়া দেওয়া হয় তাহলে ছবি কাটা কাটা দেখা যায়, ঠিক তেমনি এই চোখ দিয়ে যদি না দেখতে পারে, এগুলো ডায়াগনস্টিক এরর। আবার আপনি এক্স রে করতেছেন, একটা বডির যত কেবি, যত এমএ, যত এমএস দিতে হবে, তার চেয়ে কম বেশি হয়ে গেলে ছবিতে এরর আসবে। এই যে এরর হওয়ার কারণে আমার যখন প্রপার ডায়াগনোসিস না হয় তাহলে প্রপার প্রেসক্রিপশন হবে না, তাহলে প্রপার প্রেসক্রিপশন না হইলে পরে রুগী ওই সহিভাবে সুস্থ পরিচর্যা হবে না, চিকিৎসা হবে না, উনি সুস্থ হবেন বাট আর্লি ডিজেবিলিটি হয়ে যাবে। তো এ হইলো আমাদের মেডিকেল ইকুইপমেন্টের লাইফ সাইকেল, এটাই হলো আমাদের medication. So today thank you very much. আপনারা প্যাশনেটলি শুনছেন, আপনারা খুশি আছেন তো ক্লাসে? আলহামদুলিল্লাহ, thank you.